বাবা বলতেছে যে মাদ্রাসায় দিও না, মা বলতেছে তুমি যা বলো বলো, আমি মাদ্রাসায় দিয়েই ছাড়বো। তার কারণ অধিকাংশ মা বাবা আছে সন্তানের কাছ থেকে টাকা নিয়ে যে সংসার চালাইবে বা অন্য খাবে এরকম আশা অনেক মা বাবা করে না, ঠিক কিনা বলেন? মা বাবা চায় ওর টাকা ও নিজেই খাক, তবুও ও শিক্ষিত হোক, ওর বিবি বাল বাচ্চা নিয়ে যদি ও শিক্ষিত হয়, ভালোভাবে সংসার চালাইতে পারে, এতেই আমরা খুশি, ঠিক কিনা বলেন? তো মা বলতেছে যে তুমি যে নিষেধ করতেছো, আমি ইরাদা করেছি, ইচ্ছা করেছি আমার সন্তানকে আমি মাদ্রাসা দেবই, আমার সন্তান আমাকে ভাত দেখ না দেখ, কাপড় দেখ না দেখ, আমি মারা গেলে অন্তত আমার জানাজার নামাজটা পড়াবে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? তো এইবার আজকে একদিন দুই দিন, এক বছর দুই বছর করে সন্তান মাদ্রাসায় ভর্তি হয়ে লেখাপড়া করছে 12 বছর। কয় বছর? জোরে বলেন কয় বছর? 12 বছরে এবার ছেলেটা দাওরা পাশ করে একজন আলেম হয়েছে। কি হয়েছে? আলেম হয়েছে। এবার বিবি সাহেবা বলতেছে, প্রাণের স্বামী গো, তোমার সন্তান তো দেখতে দেখতে প্রায় লেখাপড়া শেষের দিকে চলে এসেছে, লেখাপড়া শেষ করেছে, আজকে উস্তাদরা, আজকে শিক্ষকরা তার মাথায় পাগড়ি প্রদান করাবে, পাগড়ি দিবে, তুমি একটু সন্তানটার কাছে যাও এবং পাগড়ি দেওয়ার শেষে তুমি বাবা হয়ে একটু সন্তানকে আমি মায়ের কাছে নিয়ে আইসো, তাহলে আমি খুব খুশি হব। জোরে বলি আল্লাহু আকবার। আর একবার জোরে বলি আল্লাহু আকবার। তো একবার বাবা তো আগে থেকেই মাদ্রাসার বিরুদ্ধে, মাদ্রাসায় দেবে না, ঠিক কিনা বলেন? তো মাদ্রাসায় গেছে, পাগড়ি দিয়েছে, অনুষ্ঠান শেষ, এইবার চলে আসতেছে। বাবা বলতেছে যে বেটা তুমি সামনে যাও, আমি পেছনে আছি। এখন ছেলে তো শিক্ষিত আলেম, ছেলে বলতেছে বাবা আমি আলেম হইতে পারি, কিন্তু আমার চাইতে তোমার সম্মান অনেক বেশি, তার কারণ তুমি আমার জন্মদাতা পিতা, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন ঠিক কিনা? এইবার সন্তান বলতেছে, এরপরেও মূর্খ বাবা তো বুঝতেছে না, বলতেছে বাবা তুমি আগে যাও, আমি পেছনে পেছনে আসি। তো সন্তান বলতেছে ঠিক আছে, আমি তো আপনার অনুমতি নিয়েছি, আপনি যেহেতু সামনে যাবেন না তাহলে আমি যাই। তো যাইতে যাইতে কিছু দূর গিয়ে পিছন দিকে তাকায় দেখেন বাবা নাই। বাবা, জোরে বলেন বাবা নাই। কি রে, কি হয়ে গেল হঠাৎ করে, বাবা কোথায় গেল? এইদিক ওই দিক তাকায় দেখেন বাবা প্রস্রাব করতে গেছে। কি করতে? জোরে বলেন, প্রস্রাব, ইস্তেঞ্জা করতে গেছে, জরুরত ছাড়তে গেছে। তো কোন দিকে পেশাব করতে বসছে? বাবা তাকায়া দেখেন পশ্চিম দিকে পেশাব করতে বসছে। কোন দিকে? জোরে বলেন কিসের দিকে?
এখানে ওলামা একরামগণ আছেন, মাদ্রাসার ছাত্র আছেন, বলেন দেখি কাবার দিকে পশ্চিম দিকে হয়ে প্রস্রাব করা জায়েজ না না জায়েজ? আরো জোরে বলেন, জায়েজ না না জায়েজ? তো এইবার সন্তান তো বড় আলেম, দাওরা হাদিস কমপ্লিট করেছে, আলেম হয়েছে। তিনি দেখেন হাই সর্বনাশ, আমি একজন আলেম মানুষ আর আমার বাবা পশ্চিম দিকে প্রস্রাব করতেছে, এটা কি মেনে নেওয়া যায়? জোরে বলেন, মেনে নেওয়া যায়? এবার সন্তান চলে গেছে বাবার কাছে, গিয়ে বলতেছে, বাবা বেয়াদবি মাফ করবেন, আপনি যেই দিকে হয়ে প্রস্রাব করতে বসেছেন এই দিকে প্রস্রাব করা হারাম, আপনি একটু ঘুরে বসেন। কি করেন? এইবার বাবা তো আগে থেকেই মাদ্রাসার বিরুদ্ধে, সন্তানকে মাদ্রাসায় কি করবে না, পড়াবে না। প্রস্রাব করতে বসছে, বলতেছে যে এই তো আমি বলছিলাম যে মাদ্রাসায় দিও না, আমি একটু আরাম করে প্রস্রাব করতে বসছি, এখানে আসা ফতুয়া দিচ্ছে যে এদিকে প্রস্রাব করা যাবে না। তো বাবা সন্তানের কথা শুনে এইবার বাবা বসছে পূর্ব দিকে। কোন দিকে? জোরে বলেন কোন দিকে? এবার আপনারা বলেন পূর্ব দিকে কি প্রস্রাব করা জায়েজ? তাহলে আমার পিছন সাইডটা আমি কাবার দিকে রাখলাম, এটাও আপনার আমার জন্য, মুসলমানের জন্য, নর নারীর জন্য হারাম, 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 ঠিক কিনা বলেন? তো এইবার সন্তান বলতেছে, বাবা আপনার ঘুরে বসতে বললাম, আপনি এইবারও তো যেদিকে বসছেন এইটাও তো জায়েজ নাই, এইটাও কি নাই? জায়েজ নাই। এইবার বাবা আরো ক্ষিপ্ত হয়ে গেছে। কি হয়ে গেছে? ক্ষিপ্ত, রাগান্বিত হয়ে গেছে। তোর অত্যাচারে মনে হয় আজকে আমি প্রস্রাবই করতে পারবো না, ঠিক কিনা বলেন? তো ঘটনা হচ্ছে পূর্ব দিকে গেল, এইবার যখন বলছে বাবা এই দিকে প্রস্রাব করা যাবে না, এবার বাবা বসছে দক্ষিণ দিকে। কোন দিকে? জোরে বলেন কোন দিকে? আপনারাই বলেন, দক্ষিণ দিকে অনেক সময় জোরে বাতাস আসে কি আসে না? আরো জোরে বলেন, আসে কি আসে না? আল্লাহর কি কাম, ওই দিনে আবার ওই সময়ে এমন জোরে বাতাস আসছে, এইবার ছেলে চিন্তা করতেছে যে বাবা এই দিকে হয়ে প্রস্রাব করতেছে, যে জোরে বাতাস আসছে বাবার শরীর তো প্রস্রাবের ফোঁটা এসে শরীরটা নাপাক হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন ঠিক কিনা? এইবার সন্তান বলতেছে, বাবা আজকের জন্য আপনার এই দিকেও প্রস্রাব করা নিষেধ বা হারাম, যেহেতু বাতাস উঠছে আপনার শরীর নাপাক হয়ে যাবে, আপনি একটু এইদিকে ঘুরে বসেন উত্তর দিকে। কোন দিকে? তো বুড়া মানুষ তো একে একে কয় দিক ঘুরেছে, জোরে বলেন কয় দিক? আরো জোরে কয় দিক? আওয়াজ দিতে হবে, কয় দিক? আর আছে কয় দিক?
মাত্র একদিক। এইবার বৃদ্ধ মানুষ তো, এইবার রাগ করে বলতেছে, যা, প্রস্রাব করাই লাগতো না, আমি প্রস্রাবই করব না। কি বলতেছে? আমি প্রস্রাবই করব না, আজকে তোর অত্যাচারে আমি শান্তি মতো প্রস্রাবটা করতে পারলাম না। তো এইবার বাবা রাগান্বিত হয়ে, মানে কি আর প্রস্রাব করবে, তিন দিকে ঘুরতে ঘুরতে থলির মধ্যে যা প্রস্রাব ছিল সব বের হয়ে চলে গেছে। ঠিক কিনা বলে? সব বের হয়ে কি গেছে? চলে গেছে। এইবার বাবা রাগান্বিত হইয়া ছেলেকে না বলেই বাড়ির দিকে রওনা হয়ে গিয়েছে। ম্যাডামের সঙ্গে দেখা হয়েছে বাড়িতে গিয়ে। এইবার স্ত্রী বলতেছে, প্রাণের স্বামী গো, কি অবস্থা? আপনাকে ছেলেকে নিয়ে আসতে পাঠাইলাম, আপনি একা একা আসলেন, আবার কোনো গন্ডগোল হয়েছে নাকি? এবার বাবা কি আনসার করছে বলবো? বলবো কি রাগ করতেছেন নাকি? ঘটনা বলতেছি, এর মধ্যে শিক্ষণীয় বিষয় আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আজকে ওই গোল টেবিল নিয়ে আর বড় বড় মঞ্চে গিয়ে বলে, এই দেশ স্বাধীন করেছি কোনো মূল্যদেরকে, কোনো মৌলিবাদীদেরকে এখানে বসবাস করার জন্য না, এই দেশ স্বাধীন করেছি কোনো হুজুরদেরকে মাস্তানি করার জন্য না। এরকম বলে কি বলে না? জোরে বলেন, বলে কি বলে না? আমরা এই সুলতানপুরের জমি থেকে বলতে চাই যে এই দেশ স্বাধীন করা হইলেও এই দেশ স্বাধীন করেছে মুসলমানেরা, ঠিক কিনা বলেন? এই দেশে।